আসসালামু আলাইকুম, শিউলি রান্নাঘরে আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি লইট্টা মাছের ঝোল রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। লইট্টা মাছের ঝোল রান্না করার জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো রসুন বাটা, আর এখানে আমি এক চামচ পরিমাণ রসুন বাটা ব্যবহার করেছি। এবার রসুনটা দিয়েও ভালো করে পেঁয়াজটার সাথে ভেজে নেব। এটা কিছুক্ষণ ভাজার পরে এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আবারও একটু নেড়েচেড়ে জাল করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এগুলো আমি এক চামচ পরিমাণ করে নিয়েছি। এরপরে এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এভাবে শুকনো শুকনো করে প্রথমে কষিয়ে নেব। এরপরে এর ভিতরে একটু পানি দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে একসময় ঝোলটা যেমন গাঢ় হয়ে আসবে আর উপরে তেলটা ভেসে আসবে, সেই পর্যায়ে এর ভিতরে আমি দিয়ে দেব লইট্টা মাছ। আমি এখানে হাফ কেজি পরিমাণ লইট্টা মাছ নিয়েছি। এবার লইট্টা মাছটা দিয়ে ভালো করে মশলাগুলো নেড়েচেড়ে এর গায়ে মেখে নেব। আর এভাবে যারা লইট্টা মাছ পছন্দ করেন তারা এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখেন, খুবই মজার মাছটা। আর এই লইট্টা মাছটা রান্না করার সময় বেশি করে নাড়াচাড়া যাবে না, হালকা করে নেড়েচেড়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এরপর এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর মাঝে মধ্যে আলতো করে নেড়েচেড়ে দেব। মাছটা কষানো হয়ে গেছে। এরপরে এটাকেও এভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ পানি। পানি দিয়ে মাছটাকে ভালো করে চারিদিকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেব। এরপর মাছটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা রান্না হয়ে গেছে, ঝোলটা প্রায়ই মাছের সমপরিমাণ হয়ে গেছে। এরপর এটাকে ঢুলিয়ে নেড়েচেড়ে দিচ্ছি আর এর ভিতরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে দু তিন মিনিট অপেক্ষা করব। আর আশা করছি আজকের এই লইট্টা মাছ রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনারা যারা লইট্টা মাছ পছন্দ করেন তাদেরও এভাবে রান্নাটা ভালো লাগবে। তবে এরম করে লইট্টা মাছ রান্না হলে খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এই যে দেখুন, এটা দেখতেও যতটা মাশাআল্লাহ সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।